সবাইকে মৃত্যুবরণ করতে হবে, আর মৃত্যুর পরে সবাইকেই কুল্লু নাসিন কবর বাইতুন দাখিলু, প্রত্যেকটা মানুষকে কবরের মধ্যে দাখিল হইতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? কবরে না যাইয়া কেউ বাঁচতে পারবে? জোরে বলেন, পারবে? এমন কেউ আছেন যে কবরে যাইবেন না? কবরে আমাদেরকে যেতে হবে, প্রত্যেকটা মানুষকে কবরে যেতে হবে। সেই কবরকে স্মরণ করে মাহফিল, এটা সাধারণ মাহফিল না। আল্লাহর নবী, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর দেখলে নিজেও কাঁদতেন, সাহাবারাও কাঁদতেন। কি জন্য? আল্লাহর নবী বলেন, ও সাহাবারা শোনো, কবর এমন একটা ঘর যেই ঘরে কোনো সাথী সঙ্গী থাকবে না। দুনিয়ার যত ঘরে যান, এখন সেখানে আপনার একজন না একজন সাথী সঙ্গী পাওয়া যায়। দুনিয়াতে চলাফেরা করতে বন্ধু বান্ধব পাওয়া যায়, কিন্তু কবর এমন একটা ঘর যেই ঘরের মধ্যে কেউ যাবে না। কি কোন যাবে? বাপ যদি মরে যায়, ছেলে যাবে না, মেয়ে যাবে না, স্ত্রী যাবে না, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে না, আপনাকে একাই কবরে যাইতে হবে। এ বন্ধু আমার, আল্লাহ নবী বলেন, কবর হইল অন্ধকার ঘর, যেই ঘরের মধ্যে কোনো বাতি নাই। কবরের মধ্যে বাতি আছে? আর জোরে আছে? কবর হইল এমন ঘর যেই ঘরে বিছানা নাই। কবর হইল এমন ঘর যেই ঘরে দরজা জানালা নাই। এমন আমার এমন নির্জন কবরে আপনাকে আমাকে ধনী বলেন, গরিব বলেন, শিক্ষিত বলেন, মূর্খ বলেন, জাহেল বলেন, পণ্ডিত বলেন, পীর ফকির দরবেশ বলেন, প্রত্যেকেই এমন একটা কবরের মধ্যে যাইতে হবে। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বর্ণনা করেন, উম্মতেরা রে, ও আমার উম্মতেরা শুনিয়া রাখো, কবর হইল আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর কারো জন্য বেহেশতের বাগান হয়ে যাবে, এই কবর কারো জন্য জাহান্নামের গর্ত হইয়া যাবে।
এই কবরের মধ্যে আপনাকে আমাকে যখন দাফন করা হবে, শোয়া দেওয়া হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা রে, তোমরা আমার আল্লাহর নাফরমানি কেমন কইরা করো? আমার আল্লাহর কোরআনে আল্লাহ নিজেও বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের ভাষায় মানব জাতিকে ডেকে বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার নাফরমানি কেমন কইরা করো? তোমাদেরকে আমি চিন্তা করার ক্ষমতা দিয়েছি, তোমাদেরকে আমি জ্ঞান দিয়েছি, আমি তোমাদেরকে বিবেক দিয়েছি, তোমাদেরকে আমি আকল দিয়েছি, তোমরা কি লক্ষ্য করে দেখো নাই? আমার আল্লাহ বলছেন, তোমরা কি লক্ষ্য করে দেখো নাই? কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার সঙ্গে কেমন ভাবে নাফরমানি করো, আমার হুকুম কেমন করে অমান্য করো, আমার আদেশ নিষেধ কেমন করে মানো না। ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দেই, তোমরা কি লক্ষ্য করে দেখো নাই আমি তোমাদেরকে কি বস্তু দিয়া বানাইছি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি তো তোমাকে কি এমন কোন মূল্যবান বস্তু দিয়ে বানাই নাই যে তোমরা আমার সঙ্গে নাফরমানি করতে পারো। এখান মানুষ কি স্বর্ণ দিয়ে বানাইছে? আর মানুষ কি রূপা দিয়ে বানাইছে? মানুষ কি জমরুদ পাথর দিয়ে বানাইছে? ইয়াকুত পাথর দিয়ে বানাইছে? মরমর পাথর দিয়ে বানাইছে? আমার আল্লাহ পাক বলেন, কেমন কইরা বান্দারে তুমি আমার নাফরমানি করতে পারো? আমি তোমাকে কি করেছি? কুনতুম আমওয়াত, এক বিন্দু পানি দিয়া তোমাকে আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কি দিয়ে বানাইছে? এক বিন্দু পানি দিয়ে তোমাকে সৃষ্টি করা হয়েছে। আর সেই পানিটা কোনো পবিত্র পানি না, জমজমের পানি না, এই পানি কোনো হাউজে কাউসারের পানি না, এই কোনো জান্নাতি পানি না। এই পানি এমন একটা পানি যেই পানি কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক এমন একটি নাপাক পানি দিয়ে আপনাকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক বলেন, আমি এমন নিকৃষ্ট জিনিস দিয়ে তোমাকে সৃষ্টি করে আমি আমার সৃষ্টি জগতের মধ্যে সকলের উপরে তোমাকে মর্যাদা দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। মানব জাতিকে আমার 18,000 মাখলুকাতের মধ্যে আমি আল্লাহ পাক মানব জাতিকে সকলের উপরে মর্যাদা দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানব জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি। আমার জমিনের মধ্যে 18,000 মাখলুকাতের মধ্যে সমস্ত মাখলুক আমার জিকির করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানের মধ্যে আর জমিনের মধ্যে যত কিছু আছে সকলেই আমার আল্লাহর তসবিহ পড়ে, জিকির করে। কি বলেন, ঠিক না বেঠিক? গাছে আল্লাহর জিকির করে, মাছে আল্লাহর জিকির করে, চন্দ্রে আল্লাহর জিকির করে, সূর্যে আল্লাহর জিকির করে, তারকার আল্লাহর জিকির করে, ফেরেশতার আল্লাহর জিকির করে, নদীর মাছ আল্লাহর জিকির করে, আগুন আল্লাহর জিকির করে, পানি আল্লাহর জিকির করে, মাটি আল্লাহর জিকির করে, বাতাস আল্লাহর জিকির করে, গাছপালা তরুলতা জীব জানোয়ার যত দেখেন সকলেই আমার আল্লাহর জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সব কিছু আল্লাহর জিকির করে। কিন্তু আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ জাননি রে, ও দুনিয়ার মানুষ জাননি, ও দুনিয়ার মানুষ জাননি, আমার সমস্ত মাখলুক আমার জিকির করে। তারা শুধু ঘন্টা খানেক জিকির করে না, 1 ঘন্টা 2 ঘন্টা জিকির করে না, 24 ঘন্টাই তারা আমার জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। 24 ঘন্টা তারা আমার জিকির করতেছে, কিন্তু আমি আল্লাহ তো জিকিরের পাগল না। আল্লাহ কি জিকিরের পাগল? আরে জোরে কোন, আল্লাহ কি জিকিরের পাগল?